নমস্কার, এপ্রিল মাসের রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখবেন। শেষে আমি আপনাদের কিছু টিপস দিয়ে যাব। এই মাস খুব ভাইটাল। প্রথমেই জানাচ্ছি এই মাসে আপনাদের গোচরের অবস্থান অর্থাৎ গ্রহের ট্রানজিটে কিরকম কি থাকবে। বৃহস্পতি থাকছে বৃষ রাশিতে মার্গী অবস্থানে। 29শে মার্চ অলরেডি আপনারা জেনে গেছেন শনি তার ঘর পরিবর্তন করে মীন রাশিতে অবস্থান করছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। শুক্র, শনি, রবি, রাহু এবং বুধ একত্রিত থাকছে মীন রাশিতে। 14ই এপ্রিল মেষ রাশিতে আসবে রবি। মঙ্গল সে নিচস্থ হচ্ছে অর্থাৎ কর্কটের ঘরে এপ্রিলের 3 তারিখে। বুধ ডাইরেক্ট মোশনে চলে আসবে মীন রাশিতে 7ই এপ্রিল। 13ই এপ্রিল শুক্র, তারও কিন্তু ডাইরেক্ট মোশন আমরা দেখতে পাবো, অর্থাৎ শুক্র মার্গী গতি লাভ করবে। এমনিতেই শুক্র দেখুন মীন রাশিতে উচ্চস্থ হয়ে মাস জুড়েই কিন্তু থাকছে। আর 14ই এপ্রিল রবির ঘর পরিবর্তন করবে, রবি উচ্চস্থ হবে মেষ রাশিতে এসে। কেতু কন্যা রাশির ঘরে কিন্তু অবস্থান করছে। এবার বিষয়টা হচ্ছে এই মাসে আপনাদের রাশিফল যদি আমি দেখি তাহলে প্রথমেই দুটো পার্টে আমি ভাগ করেছি, অর্থাৎ 1 তারিখ থেকে একদম 13 তারিখ পর্যন্ত এই একটা সময় কেমন যাবে, 14 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত এই সময়টা আপনাদের কেমন যাবে। তাই অবশ্যই কেউ স্কিপ না করে অনুষ্ঠানটা পুরোটাই দেখবে। এই সময় তিনটে রাশি সাড়ে সাতি চলবে, যার মধ্যে হচ্ছে মেষ রাশি, মীন রাশি এবং কুম্ভ রাশি। মকর রাশি সাড়ে সাতি চলে যাবে, বৃশ্চিকের ঢাইয়া চলে যাচ্ছে, নতুন করে ঢাইয়া শুরু হচ্ছে ধনু রাশির ঢাইয়া এবং সিংহ রাশির। তাই এই মাস প্রচণ্ড ভাইটাল, পুরো অনুষ্ঠান আপনারা দেখবেন। আশা করব এই মাসে আপনাদের বিভিন্ন দিকের যে প্রশ্নগুলো থাকে এই অনুষ্ঠান থেকে কিছুটা হলেও আপনাদের সমস্যার সমাধান হবে। আর ব্যক্তিগত জন্মছকের জন্মকুণ্ডলিতে তার রাশিচক্রে তার দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশায় গ্রহের অবস্থান, তার নবাংশ চার্ট কি বলছে তার উপর ভিত্তি করে আরও বিস্তারিত আপনারা জানতে পারবেন। তার জন্য অবশ্যই আপনাদের সঠিক জ্যোতিষ বিশ্লেষণ করিয়ে নেয়ার আমি মনে করি প্রয়োজনও থাকতে পারে। এবার চলুন দেরি না করে আজকের অনুষ্ঠান আমরা শুরু করি। যাদের তুলা রাশি বা তুলা লগ্ন, তাদের এপ্রিল মাস কেমন যাবে? দেখুন, তুলা রাশি অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, বায়ুতত্ত্বের চর রাশি। শুক্র দ্বৈতাচার্য। শুক্র একই দিকে যেমন আপনাদের রাশি বা লগ্নের অধিপতি, পাশাপাশি শুক্র কিন্তু অষ্টম অর্থাৎ মারক ঘরের অধিপতি। সে থাকছে কোথায়? ষষ্ঠ ঘরে। এটিও কিন্তু একটি মারক ঘর। তথাপি শুক্র কিন্তু উচ্চস্থ হয়ে থাকবে। এই মাসে প্রথমেই যদি স্বাস্থ্যের জায়গা দেখি তাহলে বলা যাচ্ছে এই মাসে কিন্তু স্বাস্থ্যের দিক থেকে আপনাকে একটু সজাগ থাকতে হবে। কিছু কিছু সমস্যা মাঝে মধ্যে বাড়তে পারে, বিশেষ করে কিছু গাইনো সমস্যা মহিলাদের, পুরুষদের ক্ষেত্রে কিছু প্রস্টেটের, কিডনির কিছু সমস্যা আসতে পারে, চোখের সমস্যা, দাঁতের কোনো সমস্যা, স্কিন ওরিয়েন্টেড কোনো সমস্যা, এগুলো কিন্তু বাড়তে পারে।
দেখুন, 14ই এপ্রিল আপনাদের সপ্তম ঘরে রবি উচ্চস্থ হওয়া একটা ভালো প্রভাব বলা যায়। কিছুটা হলেও পিতা পুত্রের সম্পর্ক, পারিবারিক দিকে রিলেশনশিপের দিকটা অনেকটা ভালো হবে। পাশাপাশি মানসিক যে উদ্বেগ বা চাপ সেটা অবশ্যই অনেকাংশে কমবে। আমি এই অনুষ্ঠান করছি সম্পূর্ণ রাশিফল অর্থাৎ মুন রাশি ধরে, আপনি লগ্ন ধরেও কিন্তু অনুষ্ঠানটি দেখতে পারেন। শনি তার ঘর পরিবর্তন করে আপনাদের ষষ্ঠ ঘরে অবস্থান করছে। কর্মের দিক থেকে বলা যায় শনি কিন্তু ষষ্ঠ ঘরের অবস্থান করা এবং আপনাদের অষ্টম এবং দ্বাদশের ওপরে তার একটা যে দৃষ্টি প্রদান করছে, সেখানে কিছুটা হলেও আপনাকে বাধা বিপত্তি পেরিয়ে কিন্তু এগুলো অর্জন করতে হবে। অর্থাৎ সময়টা এপ্রিল মাস জুড়েই প্রথমেই জানাচ্ছি একটা ফাইট, একটা প্রতিযোগিতার কিন্তু সময়। তবে আপনি আলটিমেট কিন্তু আপনার জয় হবেই। অর্থাৎ শনি ধীরে একটা প্রভাব দেয়, ধীর স্থিরভাবে আপনাকে চলতে হবে, আপনাকে সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে, ফোকাস থাকতে হবে। অর্থাৎ আপনি যে কাজটা করবেন সেটা অন্তত 100% তাতে ফোকাস থাকুন, দেখবেন ডেফিনেটলি সেখান থেকে আপনি অনেকটাই ভালো ফল পাবেন। তুলা রাশির অধিপতি শুক্র, যার সঙ্গে শনির কিন্তু একটা খুব ভালো কম্বিনেশন আছে। তাই বিশেষ করে আমি জানাচ্ছি, যারা স্কুলের পরীক্ষার্থী আছেন, কলেজের পরীক্ষার্থী আছেন, যারা হায়ার স্টাডি করছেন, কেউ পিএইচডি করছেন, কেউ ডক্টরেট করছেন, কেউ গবেষণার কাজে, বিজ্ঞান গবেষণা, প্রযুক্তি, বিভিন্ন ধরনের চিকিৎসা স্বাস্থ্যের সঙ্গে যুক্ত কাজকর্ম করছেন, সেখানে যেমন বিদ্যার্থীদের বা যারা কর্ম করছেন তাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু একটা ভালো সময় আমরা দেখতে পাবো। কারণ রোগ ব্যাধি নিরাময়ের একটা রাস্তা দিয়ে থাকে শুক্র, আর শুক্রের সঙ্গে শনির কম্বিনেশন, পাশাপাশি আপনার রাশির অধিপতি পুরোটাই উচ্চস্থ থেকে একটা ভালো ফল দেবে। তবে মাঝে মধ্যে একটা কথা বলে রাখি, আপনার কিছু কিছু ক্ষেত্রে যেমন একটু বাধা বিপত্তিকে অতিক্রম করে আপনাকে এগাতে হবে। তাই তুলা রাশির জন্য সময়টা অবশ্যই একটা ভালো দিক বিদ্যার্থীদের জন্য, পাশাপাশি যারা নতুন কর্ম জন্য চিন্তা করছেন তাদের জন্য অবশ্যই সময়টা খুব ভালো। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন, যারা চাকরির জন্য চাকরি প্রার্থী আছেন তাদের জন্য বলবো খুবই ভালো। দেখুন, 14ই এপ্রিল থেকে সময়টা আরো ভালো, কারণ রবি এবং শুক্রের এই যে দারিদ্র যোগ বা ধননাশ যোগ যেটা তৈরি করছে সেটা কিন্তু অলরেডি চলে যাচ্ছে। রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু এই পাঁচটি প্ল্যানেট 14ই এপ্রিল পর্যন্ত একত্রিত থাকছে। 14ই এপ্রিল থেকে রবি ঘর পরিবর্তন করবে, মীন রাশি ছেড়ে সে মেষ রাশিতে যখনই আসবে তখন রবি এবং শুক্রের যে ধননাশ সেটা কিন্তু খতম হচ্ছে, মানে চলে যাচ্ছে। সেটা একটা ভালো বেনিফিট বলা যায়। যারা নতুন কাজকর্মের জন্য চেষ্টা করছেন, নতুন কাজের সন্ধানে আছেন, তাদের জন্য একটা সুযোগ সুবিধা বাড়তে পারে। বিভিন্ন ক্ষেত্রে আপনি যদি কোনো কাজে আছেন কিন্তু কোনো বাধা চলছে, এতদিন ধরে কোনো সমস্যা আছে কর্মের জায়গায়, সেটা সমাধানের একটা রাস্তা আপনি দেখতে পাবেন।
বদলি সংক্রান্ত ইনক্রিমেন্ট বৃদ্ধি, কোনো ক্ষেত্রে পদোন্নতি, পদমর্যাদা, সম্মান বৃদ্ধি, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আপনার ভালো রিলেশনশিপ, বন্ডিং তৈরি হওয়া, এগুলো কিন্তু তুলা রাশির ক্ষেত্রে খুব ভালো একটা ফলাফল আমরা দেখতে পাবো। তুলা রাশির মানুষদের জন্য বিশেষ করে আমি বলছি ফ্যামিলি বন্ডিং কিন্তু খুব ভালো হবে। বিশেষ করে স্বামী স্ত্রীর রিলেশনশিপ, প্রেমিক প্রেমিকাদের মধ্যে যে সম্পর্ক আছে, একটা বেশ ভালো কোয়ালিটি টাইম কিন্তু এই সময় আমরা দেখতে পাবো। এপ্রিল মাস জুড়ে আপনাদের ধনস্থান, অর্থনৈতিক দিক খুব ভালো থাকবে। দেখুন, কাজকর্মের পরিকাঠামো কিন্তু খুব সুন্দর থাকবে, পাশাপাশি আয় উন্নতি উপার্জনের রাস্তা কিন্তু একাধিকভাবে খুলে যাচ্ছে। যারা পরিশ্রমী মানুষ আছেন, যারা শিল্পী কারিগর মানুষ আছেন, যারা হাতের কাজ করছেন, বিভিন্ন ধরনের পেশাগত দিক থেকে যারা ক্রিয়েটিভ ফিল্ডের মানুষ আছেন, তাদের জন্য খুব ভালো সময়। অভিনয়, সঙ্গীত, নাটক, গান, বাজনা, সঙ্গীত, নৃত্য, অঙ্কন, বিভিন্ন স্তরে এইগুলো কিন্তু ভালো হবে। পাশাপাশি যারা বাচক শিল্পী আছেন, যারা কনসালটেন্সির কাজ করেন, যেমন ডাক্তার, উকিল, ব্যারিস্টার, আপনি একজন অ্যাস্ট্রোলজার, অথবা আপনি যদি একজন ট্যাক্স কনসালটেন্ট হন, তাহলে এখানে দেখা যাবে আপনার ক্লায়েন্টের সঙ্গে কিন্তু আপনার খুব ভালো একটা সম্পর্ক তৈরি হবে। অষ্টম স্থান এবং দ্বাদশ স্থান যদিও আমাদের পারধ্য বা মারক স্থান, কিন্তু পাশাপাশি মনে রাখতে হবে মাতুল কুল থেকে কোনো দুঃসংবাদ আসারও সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। অর্থাৎ আপনাদের ক্ষেত্রে দেখতে হবে আপনার মায়ের স্থান, মাতৃস্থানের জায়গা থেকে কিন্তু কিছু দুঃসংবাদ বা কোনো কিছু সম্ভাবনা, একটা নেগেটিভ একটা রেজাল্ট কিন্তু এই সময় আসার সম্ভাবনা আছে। দেখুন, একই রাশির একই লগ্নের বহু মানুষ আছেন, সকলের একরকম ফল হয় না। এটা আমি ওভারঅল আপনাদের একটা ফলাফল বলছি। আপনার জন্মছক, আপনার জন্মকুণ্ডলী কিন্তু শেষ কথা বলবে। পাশাপাশি এটা একটা আভাস বলতে পারেন, অর্থাৎ আপনি এটা একটা রাস্তা, একটা ওয়ে বলা যায়, এটা দেখে আপনি কিছুটা বুঝতে পারবেন। এবার আপনাদের ফাইন্যান্সের দিকে আমি যদি তাকাই, তাহলে আমি বারবার প্রথমেও বলেছি এই মাস কিন্তু আপনাদের আয় উপার্জন ভালো হবে, সঞ্চয় আপনাদের অনেকটাই ভালো থাকবে। রোগ ব্যাধি থেকে একটা সমস্যা আসলেও সেটা 14ই এপ্রিলের পর থেকে দেখবেন সেগুলোর আস্তে আস্তে নিরাময় হওয়া, ওখান থেকে একটা যে নেগেটিভ রেজাল্ট এতদিন আসছিল সেখান থেকে কিছুটা হলেও আপনি স্বস্তি লাভ করবেন, অর্থাৎ মানসিক শান্তি আপনার ফিরে আসবে দ্বিতীয় সপ্তাহের পর থেকে। রিলেশনশিপে আছেন তাদের মধ্যেও সম্পর্ক ভালো থাকবে। কিছু ক্ষেত্রে একটু সাবধানে থাকবেন, কিছু সন্ধিয়ান মানুষ, কিছু ছিদ্রান্বেষী মানুষ বা কিছু গুপ্ত শত্রুতার কারণে হতে পারে কিছু প্রতারণার আপনি শিকার হতে পারেন, সেটা দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত সাবধানতা অবলম্বন করবেন। আপনাদের ভাগ্যাধিপতি এবং দ্বাদশপতি বুধ, সে ষষ্ঠ ঘরে নিচস্থ থেকেও একটা নিজভঙ্গ রাজযোগ শুক্রের সঙ্গে তৈরি করছে। একই দিকে রবি বুধের কিন্তু বুধাদিত্য যোগও তৈরি হচ্ছে।
পাশাপাশি আবার রবি শনির সেখানে কিন্তু আবার বীজযোগও তৈরি হচ্ছে, আবার রবি রাহুর গ্রহণ দোষও তৈরি হচ্ছে। অদ্ভুতভাবে কিছু সাইড 14ই এপ্রিল পর্যন্ত 5টি প্ল্যানেট ষষ্ঠ ঘরে আপনাদের একত্রিত থাকার ফলে কিছু সাইড যেমন আপনাদের খুব বেটার হবে, কিছু জায়গায় আপনাকে কিন্তু সজাগও থাকতে হবে, সেখানে কিছু লস হয়ে যেতে পারে। দুমদারাক্কা কোনো কিছুতে ইনভেস্টমেন্ট করবেন না, সেখানে ভেবে চিনতে কাজ করুন। যারা ইকুইটি মার্কেট, বন্ড, শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করেন, আমি বলবো 14ই এপ্রিলের পরে সময়টা আপনাদের জন্য খুব ভালো। আপনি তার আগে পর্যন্ত দুটো সপ্তাহ ধীরে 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 করুন, দেখবেন সেখানে অনেকাংশে যেগুলো লস হয়েছে, যেগুলো সমস্যায় আছেন, সেটা অনেকাংশে আপনার রিকভারি হবে। আর 14ই এপ্রিলের পরের সময়টা আপনার জন্য আরও ভালো। একটা প্রপার্টি কিনবেন মনে করছেন, কোনো একটা গৃহবাড়ি নির্মাণ করবেন মনে করছেন, আমি বলবো অবশ্যই 14ই এপ্রিলের পরে করুন, সেটা আপনার জন্য শুভ। কারণ দেখুন, বাংলা নববর্ষের একদম বৈশাখ মাস পড়ছে, সেটা আপনাকে অনেক ভালো ফল দিতে পারে, অনেক ভালো ফলাফল আপনার জন্য, বেনিফিট, আপনার গ্রোথ, আপনার প্রোগ্রেস কিন্তু নিয়ে আসতে চলেছে সেই সময়টা 14ই এপ্রিল থেকে 30শে এপ্রিল পর্যন্ত। বাড়িতে শুভ গৃহ মাঙ্গলিক কাজকর্ম এই সময় আপনাদের বাড়তে পারে। আপনি অনেকটাই হয়তো ব্যস্ত থাকবেন, পারিবারিক দিক থেকে সুখ শান্তি সমৃদ্ধি দেখবেন একটা ভালো বন্ডিং তৈরি হচ্ছে। স্বামী স্ত্রী রিলেশনশিপ, পরিবারের আরও যারা সদস্য আছে তাদের সঙ্গে দেখবেন আপনাদের সম্পর্ক অনেকাংশে ভালো হতে চলেছে। শুধু মনে রাখতে হবে, যারা বাইরে ভ্রমণ করছেন, বাইরে ট্রাভেল করছেন, তারা একটু সাবধানে থাকবেন, কারণ কোনো সময় হাতে পায়ে চোট আঘাত, একটু অস্থিভঙ্গ, পড়ে যাওয়ার ভয় এই সময় কিন্তু বাড়তে পারে। শনি তার তৃতীয় দৃষ্টি আপনাদের অষ্টম ঘরে পড়ছে এবং শনির সপ্তম দৃষ্টি আপনার দ্বাদশের ওপর অবস্থান করছে, সেখানে কিন্তু অস্থিভঙ্গ, চোট আঘাতের একটা ভয় আছে। যানবাহন যখন চালাবেন সেখানে র্যাশ ড্রাইভিং করবেন না, একটু সাবধানতা অবলম্বন করুন। এই প্রিকশনগুলো, এই নিয়মগুলো কিন্তু আপনাকে একটু ফলো করে চললে আমার মনে হয় এই মাস আপনাদের অনেক সুন্দর, অনেক ভালো একটা প্রবাবিলিটি, একটা প্রসপেরিটি একটা নিয়ে আসতে চলেছে, যাদের তুলা রাশি বা তুলা লগ্ন। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা 6 এবং 8 সংখ্যা। আপনি এই মাসে এপ্রিল মাসে নীল, সাদা এবং গোল্ডেন কালার অবশ্যই ব্যবহার করুন। দক্ষিণ পশ্চিম দিক আপনাদের জন্য অতীব শুভ হবে। আর নবগ্রহ স্তোত্রমটিও পাঠ করতে ভুলবেন না। দেখবেন অনেকাংশে বিভিন্ন কুপিত গ্রহের প্রভাব থেকে আপনি রেহাই পাবেন। আপনি প্রতি শুক্র শনিবারে একটি মাটির প্রদীপে কালো তিল এবং তাতে সর্ষের তেল দিয়ে প্রদীপটি বাড়ির দক্ষিণ দিকে জ্বালিয়ে দেন সন্ধেবেলায়। দেখুন এখানে শারীরিক মানসিক দিকটা অনেকাংশে ভালো হবে। বাস্তু সংক্রান্ত বিষয়ে বারবার আমি বলি, যদি আপনার পরিবারে যদি বাস্তু ভালো থাকে তাহলে সেখানে আপনি দেখবেন বসবাস করবেন, মানসিক শান্তি পাবেন। আর সেখানে যদি কোনো নেগেটিভিটি, কোনো প্রবলেম আছে, তাহলে সেখানে কিন্তু আপনার একটা মানসিক ক্লেশ, একটা দুর্ভোগ, একটা দুর্যোগ কিন্তু সৃষ্টি করে। আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করতে হবে। সেখানে দেখতে হবে আপনার জন্মছকের পুরোপুরি বিশ্লেষণ, সেখানে সার্বিকভাবে আপনার রাশিচক্রে আপনার গ্রহের অবস্থান, আপনার দশা অন্তর্দশার কি প্রভাব চলছে, নবাংশ কি চলছে, এটা আপনি মনে রাখবেন একটা সার্বিক রাশিফল, তাই এগুলোকে আপনি যদি গোচর হিসাবে এই ট্রানজিটে যেগুলো আমি বললাম সেটা ফলো করেন তাহলে রেজাল্ট কিন্তু আরও বেটার পাবেন, আরও ভালো আপনার ফলাফল কিন্তু অবশ্যই আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই অনুষ্ঠান যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে অল নোটিফিকেশনের বেলটাকে অন করে দেন, আর এই অনুষ্ঠান দেখতে থাকুন। আরও অনেক ভিডিও আমি পরপর আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি। নমস্কার।